নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের বড় খবর, সংসদে অমিত শাহ যে বিল পেশ করেছেন সেটা নিয়ে তোলপাড় গোটা রাজনৈতিক মহল। বিরোধী মুখ্যমন্ত্রীরা কি সরাসরি জেলে চলে যাবেন, নাকি খেলা ঘুরে গেল? কেননা এই বিল নিয়ে কপিল সিব্বল এমন এক তির্যক মন্তব্য করেছেন যাতে চরম অস্বস্তিতে পড়েছেন অমিত শাহ স্বয়ং। প্রথমেই মনে রাখতে হবে, সংসদে কোনো বিল পেশ মানেই সেই বিল আইন হয়ে যাওয়া নয়, বিশেষ করে যদি সেটা সংবিধান সংশোধনের সঙ্গে যুক্ত হয়। সংবিধান সংশোধনের জন্য চাই দুই তৃতীয়াংশ সাংসদের সমর্থন। লোকসভা আর রাজ্যসভা মিলিয়ে সাতশো অষ্টআশি জন সাংসদ আছেন, তার মধ্যে প্রায় পাঁচশো ছাব্বিশ জনের ভোট প্রয়োজন। কিন্তু এনডিএ সরকারের হাতে এই সংখ্যাটা নেই। তাহলে কেন এই বিল? কেন সংসদে এই নাটকীয় পদক্ষেপ? এই প্রশ্নই আজ দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। কপিল সিব্বল রাজ্যসভার সাংসদ, আইনজীবী এবং সাবেক কেন্দ্রীয় মন্ত্রী। তিনি স্পষ্ট করে বলেছেন, এই বিলের মাধ্যমে বিজেপি আসলে মানুষের মনোযোগ সরিয়ে দিতে চাইছে। তিনি উদাহরণ টেনে বলেন, হেমন্ত সোরেন, মনীষ সিসোদিয়া অথবা ঝাড়খণ্ডের অন্য নেতাদের বিরুদ্ধে যেভাবে কেন্দ্রের এজেন্সি ব্যবহার করা হয়েছে, সেভাবেই মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে নতুন আইনের নাম করে চাপ তৈরি করার চেষ্টা চলছে। কিন্তু বাস্তবে সংখ্যার হিসাবে এই বিল কোনোভাবেই সংসদে পাশ হবে না। তাহলে একমাত্র উদ্দেশ্য কি? মানুষের দৃষ্টি ভোট চুরি প্রসঙ্গ থেকে সরিয়ে নেওয়া। সাতই অগস্ট থেকে কুড়ি অগস্ট পর্যন্ত সংসদে সবচেয়ে আলোচিত বিষয় ছিল ভোট চুরি। রাহুল গান্ধী লাগাতার এই প্রসঙ্গ তুলেছেন। বিহারের ভোট চোর ইস্যুতে বিরোধী জোট ইন্ডিয়া প্রবল জনসমর্থন পেয়েছে। রাস্তাঘাট থেকে সংসদ, মানুষ আলোচনা করছে একটাই বিষয়, ভোট চুরি করে সরকার গঠন হচ্ছে। এই প্রেক্ষাপটে বিজেপির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক তখনই হঠাৎ করে অমিত শাহ তিন তিনটে বিল পেশ করলেন, যেন ভোট চুরির আলোচনাকে সরিয়ে নতুন ইস্যু তৈরি করা যায়। রাহুল গান্ধী শুরু থেকেই এক কৌশল নিয়েছেন। প্রথমে অপারেশন সিন্ধুর নিয়ে সরকারকে কোণঠাসা করলেন, তারপর বিহার এসআইআর ইস্যুতে বিরোধী দলগুলোকে একত্রিত করলেন, শেষে সাতই অগাস্ট থেকে ভোট চুরি প্রসঙ্গ সংসদে আনলেন। এই ধারাবাহিকতায় সরকার একেবারেই প্রতিরোধ করতে পারেনি, আর তার ফলেই ভোট চুরি এখন দেশের মূল আলোচ্য বিষয়। বিজেপি বুঝতে পারছে, যদি এই প্রসঙ্গ আরও এক দুই মাস জারি থাকে, তবে তা সরাসরি বিহার ও বাংলার রাজনীতিতে বড় আঘাত হানবে। এখন প্রশ্ন, অমিত শাহ যে বিল আনলেন সেটা বাস্তবে কি?
এই বিল অনুযায়ী মুখ্যমন্ত্রী বা রাজ্যের কোনো মন্ত্রী যদি দুর্নীতির মামলায় অভিযুক্ত হন, তবে রাজ্য সরকার কার্যত অচল করে দেওয়া যাবে। কিন্তু কপিল সিব্বল প্রশ্ন তুলেছেন, মন্ত্রীদের বিরুদ্ধে যদি কেন্দ্রের এজেন্সি ইচ্ছাকৃতভাবে মামলা করতেই থাকে, তবে কি প্রতিটি রাজ্যের নির্বাচিত সরকারকে জেলে পাঠানো হবে? তিনি বলেন, এটা জনগণের ম্যান্ডেটকে অবমাননা করা। সংবিধানকে পাশ কাটিয়ে বিজেপি একতরফা শাসন চাপিয়ে দিতে চাইছে। সংবিধান সংশোধনের জন্য দুই তৃতীয়াংশ সাংসদকে প্রয়োজন, কিন্তু এনডিএর হাতে সেই সংখ্যা নেই। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা থাকলেও রাজ্যসভায় বিরোধীরা সংখ্যায় বেশি। ইন্ডিপেন্ডেন্ট সাংসদ, আম আদমি পার্টি, বিআরএস এবং উত্তর পূর্বের আঞ্চলিক দলগুলো এই বিলের বিরুদ্ধে যেতে পারে। অতএব বিল পাশ হওয়ার কোনো প্রশ্নই নেই। তাহলে কেন এত নাটক? রাজনৈতিক বার্তা, সংবাদ মাধ্যমে শিরোনাম দখল করা, ভোট চুরি প্রসঙ্গ থেকে মানুষের দৃষ্টি সরানো। এই বিল পাশ হোক বা না হোক, বিজেপি ইতিমধ্যেই কৌশলগত ভুল করে ফেলেছে বলে মনে করছেন অনেকে। কারণ এই পদক্ষেপ প্রমাণ করে দিচ্ছে, তারা ভোট চুরির প্রসঙ্গ থেকে বাঁচতে মরিয়া আর বিরোধীদের ঐক্যকে ভাঙতে মরিয়া। কিন্তু উল্টো ফলও হতে পারে। বিরোধীরা এই বিলকে অসাংবিধানিক বলে প্রচার চালাবে এবং সাধারণ মানুষ আরও বেশি করে বুঝবে সরকার মূল ইস্যু এড়াতে চাইছে। তাহলে ছবিটা কি দাঁড়াল? এক, নতুন বিলে বিরোধী মুখ্যমন্ত্রী জেলে যাবে না। দুই, কারণ সংখ্যাগরিষ্ঠতা নেই। তিন, বরং এই পদক্ষেপে প্রমাণিত হল বিজেপি মানুষের দৃষ্টি ঘোরাতে মরিয়া। কপিল সিব্বলের তির্যক মন্তব্য অমিত শাহকে চরম অস্বস্তিতে ফেলেছে এবং বিরোধীরা এখন একটাই স্লোগান তুলছে, ভোট চোর সরকার, সংবিধান বাঁচাও। বন্ধুরা, এই ছিল আজকের এই বিশ্লেষণ। এ বিষয়ে আপনারা কি মনে করেন, কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।